Assalamu alaikum সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদের মাঝে টেলিগ্রামের আরেকটি চমৎকার মাইনিং প্রজেক্ট নিয়ে আসলাম। দেন এই মাইনিং প্রজেক্টটাকে কিন্তু টোন নিজে সাপোর্টেড করতেছে, ঠিক আছে, শুরু থেকে। দেন এখানে যদি আমরা টুইটারে ট্রনের যে অফিসিয়ালি চ্যানেল আছে, ঠিক আছে, সেখানে যদি আসি তো এখান থেকে একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে কিন্তু আমরা দেখতে পারবো টন কিন্তু ছয় ঘন্টা আগে একটা পোস্ট করছে যে বান্টি বাই নিয়ে, ঠিক আছে, যেটা একটু আগে আমরা আলোচনা করলাম সে অফারটাকে নিয়ে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা পরবর্তীতে হিউজ পরিমাণে একটা প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো এখানে কিভাবে কি জয়েন করবেন, কিভাবে মাইনিং স্টার্ট করবেন, স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সবকিছু ক্লিয়ার হয়ে যাবেন। দেন আজকের অফারটাতে জয়েন করার জন্য প্রথমত আমাদের ভিডিওর ডিসক্রিপশনে একটা ক্লিক দেবেন, ঠিক আছে। ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো নিচে মোর অপশন আছে, এখানে মোর অপশনে একটা ক্লিক দেবেন। তো মোর অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখবেন Today offer link আছে, জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন, ঠিক আছে। তো লিঙ্কের উপর ক্লিক দেওয়ার পর আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে আপনাকে নিয়ে আসবে। দেন টেলিগ্রাম চ্যানেল এখন পর্যন্ত জয়েন করে না থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন করবেন, ঠিক আছে।
ঠিক আছে।
দেন ওই লিঙ্কে ক্লিক দেওয়ার পর এরকম একটা পোস্ট মেনশন করে আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। দেন এখান থেকে অফারটাতে জয়েন করার জন্য আমি এরকম একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো, ঠিক আছে। দেন এই লিঙ্কটাতে একটা ক্লিক দেবেন। দেন লিঙ্কটাতে ক্লিক দেওয়ার পর এখান থেকে জাস্ট হলো স্টার্ট লেখা আছে, স্টার্টে একটা ক্লিক দেবেন। তো স্টার্টে ক্লিক দেওয়ার পর এখান থেকে একটু অপেক্ষা করবেন। দেন এখানে কিছুক্ষণ অপেক্ষা করলে আপনার সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে, ঠিক আছে। দেন এখান থেকে মাইনিংটা স্টার্ট করার জন্য প্রথমত এখান থেকে আমাদেরকে একটা ওয়ালেট কানেক্টেড করতে হবে, যেটা tonblockchain, ঠিক আছে। দেন ওয়ালেটটা কানেক্টেড করার জন্য এখানে জাস্ট উপরে কানেক্ট অপশন আসছে, তো এই কানেক্ট অপশনে ক্লিক দেবেন। তো কানেক্টে ক্লিক দেওয়ার পর সেম লাইক এরকম একটা ইন্টারফেস শো করবে। দেন এখান থেকে আপনি চাইলে টেলিগ্রাম ওয়ালেট কানেক্টেড করতে পারেন, দেন টন কিউরে কানেক্টেড করতে পারেন, my wallet connected করতে পারেন, বা টন হাব যে আছে ওটা কানেক্টেড করতে পারেন। দেন বিটগেট ওয়ালেট এখান থেকে কানেক্টেড করতে পারেন। তো এখান থেকে আমি সাজেস্ট করবো আপনি টন কিউব ওয়ালেটটা কানেক্টেড করবেন, ঠিক আছে। জাস্ট কানেক্ট করার জন্য জাস্ট টন কিউবার যে আছে জাস্ট এটার উপরে একটা ক্লিক দিন। দেন এটার উপর ক্লিক দেওয়ার পর আপনার টন কিউবে নিয়ে আসবে। জাস্ট এখান থেকে জাস্ট এই যে কানেক্ট ওয়ালেট যে লেখা আছে এটার উপরে একটা ক্লিক দিবেন। দেন এটার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি পাসওয়ার্ড বা ফিঙ্গারটা দিয়ে নেবেন। তো পাসওয়ার্ড অ্যান্ড ফিঙ্গারটা দেওয়ার পর এখান থেকে জাস্ট হলো ডান অপশন আসবে। দেন এখান থেকে আপনি টেলিগ্রামে ব্যাক করবেন, ঠিক আছে। টেলিগ্রামে ব্যাক করার পর এখানে দেখবেন আপনার অ্যাড্রেসটা এখানে শো করবে। দেন এখান থেকে আপনি প্রতিদিন এই যে মাইনিংটা স্টার্ট করার জন্য যে স্টার্ট ফার্মিং যে লেখা আছে জাস্ট এটা একটু ক্লিক দেবেন, ঠিক আছে। তো এটার উপর ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন আট ঘন্টা পর পর কিন্তু আমাদেরকে মাইনিংটা স্টার্ট করতে হবে। অ্যান্ড প্রতিটা মাইনিং স্টার্ট থেকে আপনি দশটা করে টোকেন পাবেন। দেন এখান থেকে কিন্তু আমরা বি বি ওয়াই টোকেনটা এখান থেকে আমরা আর্নিং করতে পারবো, ঠিক আছে। আর এটা যেহেতু ট্রন নিজে সাপোর্ট করতেছে, দেন এখান থেকে কিন্তু আমরা ফিউচারে হিউজ পরিমাণে প্রফিট পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। দেন অফারটা এখন পর্যন্ত যারা জয়েন তো অফারটাতে সকলে জয়েন করে নেবেন। অ্যান্ড এখান থেকে আপনার ওটা স্টার্ট করার পর জাস্ট যে আর্ন অপশন আছে, তো আর্ন অপশনে একটা ক্লিক দেন। তো দেন আর্ন অপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো এই টাস্কগুলো যা আছে, ঠিক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। দেন এখানে একটা করে ক্লিক দেবেন, ক্লিক দেওয়ার পর জাস্ট হলো ব্যাক করবেন, ঠিক আছে। আর এটা যে আছে যে ডেলি চেক ইন, ঠিক আছে, এটা কিন্তু আপনার টোন নেটওয়ার্ক ফি দিয়ে আপনার ডেলি চেক ইন করতে হবে, চাইলে এটা আপনারা করতে পারেন, ঠিক আছে। পঞ্চাশটা করে টোকেন পাবেন। ওকে, তো এখানে আর্ন অপশন এসে এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন, ঠিক আছে। অ্যান্ড আপনার আট ঘন্টা পর পর অবশ্যই এখান থেকে জাস্ট হলো মাইনিংটা চালু করবেন। তো এটা কেউ মিস দেবেন না, সকলেই অফারটাতে জয়েন করবেন। যত টোন সাপোর্ট করতেছে ভবিষ্যতে কিন্তু ভালো একটা মানের অ্যামাউন্ট আমরা পাবো, ঠিক আছে। সো আজকের ভিডিওটা এতটুকু, যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। দেন তারপর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জানাবেন, দেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, ঠিক আছে। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।